জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। তো দেখো আজকে রামনবমী, তো আমরা সকাল সকাল মানে আর কি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে বের হয়ে গেছি, সেরকম ভিড় ছিল না এখন। তো সবার আগে যাচ্ছি মন্দিরে। তো মন্দির বলতে কি ওখানে একটা মানে মূর্তি আর কি পূজা করা হয়, এখন ওখান থেকে মিছিলটা বের হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, একটু একটু করে, বেশিটা শেয়ার করিনি কেননা সেরকম তো তোমরা সবাই জানোই কীরকম হয় মজা।
হ্যাঁ, হয়ে গেছে।
তো তোমাকে আমি আমার জীবনের কিছু একটা, তো অনেকেই আছে ভগবান বলতে বিশ্বাস করে না, অনেকেই আছে যে কোনো কিছু যদি ভগবানের কাছে ভগবানের কাছে কিছু চাই তবে না পাই, কিন্তু ঠাকুরকে গালাগালি করে, তারপরে বলে বিশ্বাস করি না, ঠাকুর বলতে কিছু আছে, শুধু মাটির মূর্তি। তো এগুলা কিন্তু হচ্ছে দেখো ভগবানের কাছে যে যায় সবাই কিন্তু ভগবানের কাছে কিছু না কিছু মানে চাওয়ার জন্যই যায়। এটা তো কেউ কখনো বলে না যে ভগবান আমি তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি আমাকে মানুষ জন্ম দিচ্ছ, এত কিছু অনুভব কর, এত কিছু আমি অনুভব করছি। তো কেউ কিন্তু বলে না যে ঠাকুর তুমি ভালো থাকো, সবাই বলে যেন আমাকে ভালো রাখো, আমার সন্তানদের ভালো রাখো, আমাকে টাকা দিও, বাড়িঘর দিও, এরকম কিন্তু সবাই একটা না একটা কিছু বলতে যায়। কিন্তু আমি এই মানে আমার ব্যক্তিগত কথা বলছি, আমি কিন্তু এরকম কোনো সময় কোনো কিছু ঠাকুরের কাছে চাই না, কেননা আমি না চাইয়ে অনেক কিছু পেয়েছি। আর আমার বিশ্বাস আছে, আমি আমার জীবনে মানে সবাইকে, আমার জীবনে বলতে গেলে সবাই আছে, কিন্তু সবাই থেকেও কিন্তু কেউ নেই, শুধু নামের আছে যে হ্যাঁ আমার সবাই আছে, হ্যাঁ শুধু আছে ভগবান আমার সাথে, আমার পাশে, আমার পাশে আমার সাথে সবসময় আমি থাকি, পাই। আমার যখনই কোনো কিছু বিপদ হয় আমি দেখি যে অটোমেটিক সেই জিনিসটা কিন্তু সলভ হয়ে যায়, বা কষ্ট যখন হয় তখন সেই জিনিসটা মানে পার হয়ে যায় আমি। তো আমি বিশ্বাস করি ভগবান আছে, আর আমি মানি যে আমার ও ছাড়া কেউ নেই, কেউ নেই, আমার কৃষ্ণ ছাড়া আমার কেউ নেই। তার জন্য আমি, তুমি আমার সাথে থাকলে আর আমার কিচ্ছু চাওয়ার নেই। তো আমার কিন্তু বড় মানে অনেকের ঘোরার ইচ্ছা থাকে যে মিরিক যাবে, এই যাবে, সেই যাবে, দার্জিলিং যাবে, কিন্তু আমার সেরকম কোনো কিছু ইচ্ছা নেই। আমি শুধু একবার বৃন্দাবন যেতে চাই, বাস। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।